এই দেখো বান্দর কিরকম করে যে ভয় দেখায়। হ্যাঁ, ওই তো বান্দর মামা, বান্দর মামা, কলা খাবি নি? কলা খাইলে কি হইব? এই দেখো কত বান্দর দেখছো, এই যে এই যে দেখো কিরকম করতেছে বান্দরে। পুরা এদিকে বান্দরই বান্দর, ঘরের দরজা খোলা জানা রাখছে, এই যে দরজা রাখছে, যদি আমার যদি কামড়ায় তাই দরজাটা মাইরে দেওয়া হয়েছে দেখছো, দরজাটা ধরে রাখছি। এই কত বান্দর, কিরকম করে ভয় দেখায় বান্দরে দেখছো। এই দেখো পুরা ঘরের টিং চিং সব বন্ধ করে শেষ করে দেয়। ওই দেখো, ওই দেখো মানুষ দৌড়ায় দেখছো, ওই দেখো ওই যে একটা বাচ্চা লয়ে রয়েছে দেখছো। ওই দেখো ওই উপরে দেখো কত, ওই জায়গাটা তো কিছুটু কিছুটা বাচ্চা দেখছো, এই যে কোলে নিয়ে রাখছে। বাচ্চাটা কেমন করে নিয়ে যায় দেখছো। হ্যাঁ কি করবি? এই যে দেখছো, এই যে।